এখানে সব জমা করা আছে লাল রঙের ডাল। প্রচুর গরম গো আজকে।
নিচের দিক থেকে একটু ছাড়ো, যেন নিচটা যেন পরিষ্কার দেখা যায়।
তাহলে ওই টগর গাছের ডাল কাটতে হবে। মোর ওই থোকা টগরের নিচে, টগর গাছের ডাল মানে নিচের দিকে একটু ফাঁকা ফাঁকা আছে।
পোকাটা উপরে কুড়িটা আছে, ওগুলো কেটে লাভ নেই, ফুলও ফুটবে। নিচের দিকে, নিচের ডাল গাছটাই কাটবে, একটু ডাল কেটে দেবে, ডাল কেটে দিলে আবার ভালো লাগে।
হ্যাঁ,
তো গোড়া ডাল কাটছে না।
এতটাই গাছপালা বেড়ে গেছে ওখানে, ওখানে যদি একটা কেউ বসে থাকে বা দাঁড়িয়ে থাকে তাকে দেখা যাবে না। তো আজকে সমস্ত নিচের দিকের ডালপালা সব ছেঁটে দেওয়া আছে যাতে রোদও পড়ে আর পরিষ্কার থাকে, সাপ খোপের থেকে যেন আমরা বাঁচি সেই জন্য।
ডালিয়া
সেটা কালু ওইখানে শুয়ে আছে। আচ্ছা,
তাহলে তার মানে এখানেই ও থাকে, হতেও পারে এখানে থাকে।
ওইখানে জলটা গড়িয়ে আছে না, যেন ঠান্ডা থাকে। আর ওই জানলার নিচে সেটটা আছে, ওখানটা অনেকটা ঠান্ডা, ওই জন্য থাকে। ও আচ্ছা, আর এইখানে শুয়ে থাকে।
কি করবে গরমে।
জবা গাছের এই ডালগুলো কেটে দিতে হবে, ঝুলিগুলো আছে বৃষ্টি লাগবে।
হ্যাঁ ঠিক আছে।